ভিনির শেষ মুহূর্তের গোলে নাটকীয় জয় ব্রাজিলের। বিশ্বকাপ বাছাই পর্বে গুরুত্বপূর্ণ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে রোমাঞ্চকর জয় তুলে নিয়েছে ব্রাজিল। দু বিশ্বকাপে সরাসরি জায়গা করে নেওয়ার লড়াইয়ে জয় ছাড়া অন্য কোনো বিকল্প ছিল না সেলেসাওদের। বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। বিশ্বকাপের বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে রোমাঞ্চকর জয় তুলে নিয়েছে ব্রাজিল। দু বিশ্বকাপে সরাসরি জায়গা করে নেওয়ার লড়াইয়ে জয় ছাড়া আর কোনো অন্য বিকল্প ছিল না সেলেসাওদের সামনে। ম্যাচে আটানব্বইতম মিনিট পর্যন্ত সেলেসাওদের স্কোরলাইন ছিল এক এক সমতায়। ঠিক সেই সময় নাটকীয় মোড় নেয় খেলা। নিরানব্বইতম মিনিটে ভিনিসিয়াস জুনিয়রের দুর্দান্ত গোলে কষ্টার্জিত তিন পয়েন্ট অর্জন করে নিশ্চিত করেছে ব্রাজিল। এই জয়ে দক্ষিণ আমেরিকা অঞ্চলে পয়েন্ট টেবিলের তালিকায় দুইয়ে উঠে এসেছে ডরিভাল জুনিয়রের দল। তেরোতম ম্যাচে ব্রাজিলের পয়েন্ট এখন একুশ, আর ব্রাজিলের কাছে হেরে কলম্বিয়া ছয় নম্বরে। তেরোটি ম্যাচে তাদের পয়েন্ট উনিশ। ছাব্বিশে মার্চ আর্জেন্টিনার বিপক্ষে মহাগুরুত্বপূর্ণ ম্যাচে আগে আত্মবিশ্বাস বাড়ানোর লক্ষ্যে জয় বড় প্রাপ্তি ব্রাজিলের। সবকিছু ঠিক থাকলে আগামী ছাব্বিশে মার্চ আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা।